হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। Amar chuto Nir থেকে আমি সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা। আজকে আমি আমার সারাদিনের কাজগুলো ছোট ছোট আকারে ভিডিওতে শেয়ার করব। সারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কত কাজ করতে হয়, কিন্তু যখন আমি এখানে ছোট আকারে ছোট ছোট ক্লিপে শেয়ার করছি তখন মনে হচ্ছে আহারে কত সহজ, তাই না আমাদের দিনের কাজগুলো। তো সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা, আর আশা করি আপনারা যে যেখানে আছেন সবাই অনেক সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আসলে রিসেন্টলি একটা ঘটনায় মনটা খুবই ভারাক্রান্ত হয়ে আছে। আমি আসলে বলছি মেট্রো রেলের ঘটনাটা। আমাদের জীবন কতটা অনিশ্চিত। আমাদের প্রিয়জনেরা যখন বাইরে যায় আমরা কিন্তু জানি না তাদের সাথে কি ঘটবে বা কি ঘটতে পারে, বা আমরা যারা বাসায় থাকি তারাও কিন্তু জানি না আমাদের সাথে কি ঘটবে। আসলে সব কিছু আল্লাহর ইচ্ছা, আল্লাহ আমাদের ভাগ্যে সব কিছু সেট করে রেখেছে। এরকম অসংখ্য ঘটনা আমাদের চারপাশে ঘটছে। তারপরও কিছু ঘটনা আছে যেগুলো আমাদের মনকে অনেক নাড়া দিয়ে যায়। আসলে ওই লোকটার ওয়াইফ এবং তার দুইটা বাচ্চাকে দেখে খুবই খারাপ লাগছিল, মন থেকে সরাতে পারছিলাম না। আচ্ছা যাই হোক, আমি আশা করি আমার বন্ধুরা সবাই যে যেখানে আছে সবাই খুবই সাবধানে থাকবেন। দোয়া করি সবাই যেন সুস্থ থাকে। তো আমি ভিডিও শুরুতেই আমার আজকের বাজারগুলো গুছিয়ে নিলাম। তারপর হচ্ছে রান্নাঘরের সেলফটা একটু গুছিয়ে নিলাম। তো সকাল থেকে কত কাজই তো আমরা করে থাকি, তো আজকে আমি ছোট ছোট কাজগুলো শেয়ার করছি। তো এখানে ফার্নিচারগুলো মুছে নিলাম, তারপর যেটা যেখানে রাখার সব কিছু রেখে দিলাম। ডাইনিং টেবিলটা পরিষ্কার করে নিয়েছি। তো আজকে আমি এখানে শীতের সবজি সিম আলু ভর্তা বানাবো এবং আসলে সিম আলু ভর্তা খেতে খুবই ইচ্ছে করছিল, তবে সিম পেয়েছি কিন্তু নতুন আলু এখন আসেনি। সিম আর নতুন আলু দিয়ে ভর্তা করলে কিন্তু অনেক ভালো হতো বা অনেক মজা হতো। তো অনেকদিন ধরে সিম বাজার থেকে নিয়ে আসছিল, তো সিম আলু ভর্তা খেতে খুবই ইচ্ছে করছিল। তো আজকে অবশেষে সিম আলু ভর্তা বানিয়ে
আমি কাঁচা মরিচও সিম আলুর সাথে সিদ্ধ করে নিয়েছি। তারপর আমরা অবশ্য কাঁচা পেঁয়াজে দিয়ে ভর্তা খাই, অনেকে আছে এখানে পেঁয়াজটা ভেজে তারপর ভর্তা করে। তো যাই হোক, যে যেভাবেই খাক, সবাই ভালোভাবে মজা করেই খায়। তো এখানে আমি কাঁচা মরিচ সিদ্ধ করে কাঁচা পেঁয়াজের সাথে লবণ এবং সরিষার তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি। তারপর হচ্ছে সিম এবং আলুগুলোও চটকে নেব, তারপর ভর্তা করে নেব। সিম আলু ভর্তাটা কিন্তু বেশ মজাই হয়েছিল। তো
তো শিম আলু ভর্তা দিয়ে কিন্তু বেশ মজা করেই ভাত খেয়েছিলাম। তো এই যে এখানে আমার ভর্তাটা ফাইনাল লুক। তো আমার ভিডিওতে যদি কোথাও কোনো অংশ কারোর কাছে ভালো লাগে তো প্লিজ আমার পাশে থাকবেন। আর এখানে আমি সন্ধ্যার নাস্তা, চা এবং নুডলস বানিয়েছিলাম, সেটাও শেয়ার করে দিচ্ছি। তো সবাই অনেক ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।